আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ক্যামেরার সামনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে Destiny Social Media Forum Blue কর্তৃক আয়োজিত চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এবং বায়েজিদ থানার উদ্যোগে বাংলাদেশ আমজনগণ পার্টির উঠান বৈঠক হয়েছিল। উঠান বৈঠকের পরবর্তীতে আমরা এখানে বাংলাদেশ আমজনগণ পার্টির যারা নিবেদিত মাঠকর্মী, যারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষে, তাদের আমরা কিছু মতামত এবং সাক্ষাৎকার নেব। সর্বপ্রথম আমরা কথা বলবো বায়েজিদ থানার সদস্য শানু আপার সাথে। চলুন আমরা শানু আপা কি বলেন, ওনার মতামত শুনি।
বের হওয়ার পরে উনি এখন বাংলাদেশ আম জনগণ পার্টি নামে একটা দল ঘোষণা করেছেন। এখন আপনার কি মনে হয়, ওনার এই দলের মাধ্যমে আপনাদের নারীদের যে বৈষম্যের শিকার বা নারীদের যে অধিকার নিয়ে উনি কি কাজ করতে পারবেন কিনা, আপনি একটু মতামত বলেন।
ইনশাআল্লাহ পারবে, আশা করি পারবে।
জি, জি।
পারার জন্যই তো এত কিছু। আমরা তো আশাবাদী আছি পারার জন্য, আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা সামনে থেকে এগিয়ে যাব।
রফিকুল আমিন সাহেব দীর্ঘ 12 বছর কারাগারে কেন ছিলেন? ওনার কি কোনো দোষ ছিল?
ওনার কোনো দোষ ছিল না, ঠিক আছে। উনি কারাগারে ছিল মানে উনি একটা সফর করছে এখানে। সফর করছে বলতে উনি হালিমান করছে। উনি এখানে থাকা বিধে আরো বেশি ভালো হয়েছে। ওনার যেটা আন্তরিকতা ছিল, আন্তরিকতা আরো বেড়ে গেছে।
আচ্ছা, উনি যদি কারাগারে না থাকতো, এই যে 2012 সালে যদি উনি কারাগারে না যেত, তাহলে দীর্ঘ 12টা বছর উনি কারাগারে ছিলেন, 12 বছর পরে এসে আজকে যে অবস্থা, আপনার কি মনে হয় 12 বছর যদি ডেস্টিনিতে ব্যবসা করতো, আপনার কি অবস্থা হতো? আপনি কোন অবস্থায় যেতেন একটু যদি বলেন।
আমি অবস্থা যাইতে বলতে এটা আমি নিজেও বলতে পারছি যে কি অবস্থা যেত। আমি তো ডেস্টিনি গ্রুপে আজকে 13 সাইকেল দিয়ে যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, আসল বাস্তবে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি এ পর্যন্ত। কিন্তু সামনে দেখছি যে ওই অ্যাক্সিডেন্ট আমার আর মনে থাকবে না। যখন আগে যাব তখন আর মনে থাকবে না আমার।
ও, আপনার কি মনে হয় উনি কি দুর্নীতি করছে?
না, উনি অন্য দিন দুর্নীতি করছে তো দেখি নাই, আর দেখবো না সামনে ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ আরো দুর্নীতি যেটা আছে সেটা সরে যাবে। উনি টকশোর মধ্যে যে ওনাকে ডাকছে যাওয়ার জন্য, ওনার সৌভাগ্য, দ্বিতীয়ত আমাদের সৌভাগ্য আরো বেশি। উনি যে কিছুতে ছিল না, নীরব ছিল, তার জন্য উনি কিছু করতে পারে নাই। এখন কিছু করতে হলে কি করতে হবে? অস্ত্র নিতে হবে, না লাঠি নিতে হবে। যে যাই বলক ভাই, যে যাই বলক ভাই, আমরা ডেস্টিনি চাই। কথা হইছে যে
তাহলে আপনার কথাই বোঝা যাচ্ছে রফিকুল আমিন এই যে দীর্ঘ 12টা বছর যে জেলে ছিলেন,
জেল ছিল না, জেল ছিল না, ওকে বলবো কি জেল? জেল যদি থাকতো, উনি তো ওখানে টাকা তো মারাই যেত। উনি তো আমাদের জন্য বাঁচি আছে, উনি সফর করছে, হালিমান করছে ওনার বউ বাচ্চা নিয়ে আমাদের জন্য। এখন হালিমান করবে আমাদের জন্য, আমাদেরকে নিয়ে, আমাদের সাথে।
আচ্ছা, আচ্ছা।
ইনশাআল্লাহ, আশা করি এখন
ওনার মাধ্যমে, ওনার আম জনগণ যে দলটা নিয়ে আসছে, ওটার মাধ্যমে আপনি এই যে বালু সরাতে আপনি কি পরিমাণ ওনাকে সাপোর্ট দিতে পারবেন একটু বলেন।
ইনশাল্লাহ পারবো।
কাজ করবেন তো?
পারার জন্য এভাবে দাঁড়াইছি, বুক খুলে দাঁড়াইছি, দেখেন না, একটু এভাবে হয় না, একটু এভাবে হয় না, বুক খুলে দাঁড়াইছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন বাংলাদেশ আমজনগণ পার্টির যে আমরা এখন উঠান বৈঠক করলাম, এখানে ওনার যে একেবারে নিবেদিত, উনি যে কথাগুলো বলেছেন যে রফিকুল আমিন দীর্ঘ 12টা বছর জেলে ছিলেন, আসলে উনি জেলে ছিলেন না, উনি একটা হানিমুনে ছিলেন, উনি সফর করেছেন। হ্যাঁ। ওনার যে কথা উনি বলতে চাচ্ছেন, আরেকটা বিষয় উনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে উনি কোনো ধরনের দুর্নীতি করে নাই, এটা একটা রোশনালের পরে। আমরা এখানে আরেকজন আমাদের, আচ্ছা, আমরা এখন কথা বলবো এখন চট্টগ্রাম জিএসএফ ব্লুর চট্টগ্রাম বিভাগীয় প্রধান নুরনাহার আপুর
তো প্রোগ্রামে কাছে পরবর্তীতে আমরা ওনার সাথে ওনার সাক্ষাৎকার নিয়েছি।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
বাংলাদেশ আম জনগণ ডক্টর রফিকুল
আপনি আজকে এখানে কি জন্য আসলেন এখানে?
আমরা এসেছি যেহেতু আমাদের অনেকগুলো ডিস্ট্রিবিউটর, অনেকগুলো গ্রামে মহল্লায় আছে, আমরা জানান দিতে পারছি না সিটিতে থেকে, সেজন্য আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি ইনফরমেশনটা পৌঁছানোর জন্য।
বক্তব্য আপনারা ওনার
শুধু এইটুকু, আমরা যে আম জনগণ পার্টি নিয়ে কাজ করতে যাচ্ছি সামনের দিকে, সেই সামনের দিকে আগানোর জন্য আমরা নারী সমাজের জন্য অন্ততপক্ষে যাতে মহল্লায় গ্রামে গ্রামে গিয়ে তাদেরকে বুঝাতে পারি যে আমরা আসলে কি করতে যাচ্ছি। মাধ্যমে মাঠে নেমেছি, নামবো ইনশাল্লাহ। আরো অনেক হাজার হাজার আপনার মহিলাদেরকে আমরা নামাবো, তাদের একটা সিকিউর, তাদের একটা ভবিষ্যতে যাতে এখান থেকে আমাদের দলের পক্ষ থেকে ভালো কিছু একটা পাওয়ার জন্য আমরা তাদের হয়ে কাজ করব।
আচ্ছা, আপনাকে আরেকটা তাইলে প্রাসঙ্গিক প্রশ্ন করি, সেটা হচ্ছে ডেস্টিনি 2000 লিমিটেড যখন ব্যবসা ভালো বাংলাদেশে করেছেন 2012 সাল পর্যন্ত, 12 সালের আগে আপনার কি অবস্থা ছিল? আপনি মানে ব্যবসা প্রতিষ্ঠানে কি অবস্থা ছিল আপনার?
আমি 2010-এ আপনার পিএইচডি কমপ্লিট করি। পিএইচডি হওয়ার পরে আমি আস্তে আস্তে আরো প্রায় 49 সাইকেল ক্রস করি। ক্রস করার পরে যখন আমি 3 সপ্তাহ অলরেডি না, তিনটা সাইকেল আমি উইকলি মেরেছি। উইকলি করতে করতে যখন সপ্তাহে আমার একটা সাইকেল কমপ্লিট হচ্ছে, এভাবে করতে করতে যখন আমি উইকলিতে গেছি, তারপরে এসে আমাদের একটা প্রবলেম হয়ে যায়। তবুও কিন্তু আমরা হাল ছাড়ি নাই। এই প্রবলেমের মাঝেও আমরা ধরে রেখেছি, বিশ্বাস ছিল স্যার আসবেন, বিজনেস হবে, ডেস্টিনি আসবে, আবার আমরা আমাদের আপাদেরকে নিয়ে আবার আমরা কাজে নামবো ইনশাআল্লাহ। আমরা এটুকু আছি।
আচ্ছা, উনি যে দীর্ঘ 12টা বছর কারাগারে ছিলেন, ওই বিষয় নিয়ে যদি একটু বলেন, উনি কি কোনো অপরাধ করেছেন? উনি কেন কারাগারে ছিলেন?
উনি কোনো অপরাধ করে নাই, উনি অপরাধ করতে পারেই না, উনি পারেই না। এবং উনি ওখানে কারাগার থেকে আমাদের জন্য যে প্ল্যানিংটা করেছেন, আমি মনে করি আমাদের যেটা এই ডায়মন্ড হওয়ার যেটা 10 বছর লাগতো, 5 বছর লাগতো, কারণ সেটা আমার মনে হয় 5 মাসেই করে হয়ে যাবে। আমরা ক্রাউন অ্যাম্বাসেডর হয়তো যেটা আমরা 10 বছর ক্রাউন অ্যাম্বাসেডর হবে, সেটা আমরা 10 মাসে হয়ে যাবে।
আচ্ছা, উনি তো এখন বের হওয়ার পরে উনি তো বাংলাদেশ আমজনগণ পার্টি নিয়ে উনি এখন একটা দল নিবন্ধনের জন্য কাজ করে যাচ্ছেন। তো এখন ওনার নিবন্ধনের যে একটা নির্বাচনী যে একটা নিয়ম নীতি যেটা করে দিয়েছেন, সেটার আলোকে উনি, আমরা যেটা জানি, 100টা থানার মানে আপনার কমিটি ডিক্লেয়ার করতে হবে, পাশাপাশি আপনার 30টা জেলার কমিটি দিতে, সেক্ষেত্রে আমাদের আমজনগণ পার্টি কি পরিমাণ সাপোর্টটা দিতে পারবেন কিনা, নিবন্ধন নিতে পারবেন কিনা?
100% নিবন্ধন তো নিতেই পারবে, তবে আমি মনে করি যতগুলো দল আছে, এই যে নতুন নিবন্ধিত হচ্ছে, তার থেকে সবচেয়ে বেস্ট একটা দল হবে আমজনগণ পার্টি। কেননা আমি চট্টগ্রাম বিভাগে যেহেতু 18টা থানা অলরেডি একেবারে আমরা গুছানো, আর পাঁচটা ছয়টা জেলা তো আমরা গুছাই দিয়ে ফেলেছি অলরেডি। আমাদের শুধু আপনার কমিটিটা ডিক্লারেশন দিবেন, আমরা আমাদের পক্ষ থেকে 100-এ 90% কাজ শেষ, 10% কাজ বাকি, সেটা আমরা মাঠ পর্যায়ে করে দিব।
ধন্যবাদ আপনাকে।
ওনার কিন্তু কাঠ বলছিল তো ভালো হয়েছে, কেন জানেন? ওনার ব্রেনটা ওয়াশ হয়েছে।